আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি শওকত আহমেদ সাহেব চলে আসলাম আনাদার একটা ভিডিও নিয়ে। তো আজকে শুক্রবার জুমার দিন আমি এবং আমার রুমমেট রানা ভাই চলে গেলাম আমরা সাগর পাড়ে মাছ ধরার জন্য। সাগর পাড়ে মাছ ধরার জন্য গিয়ে সাগরে বড়শি দিতেই মাশাআল্লাহ অনেক বড় একটা মাছ ধরে ফেলছে, প্রায় 5 কেজি ওজন। তো আমরা সবাই অনেক খুশি মাশাআল্লাহ। তো এটা নিয়ে আমরা চলে আসলাম রুমে। আসার পর এটা নিয়ে আমি একটু ফান করলাম। তো দেখতে পারতেছেন এটা নিয়ে কত খেলাধুলা করতেছি, দেখতেন কত বড় তার চোখ, মাশাআল্লাহ দেখেই ভয় লাগে। পরে আমি এটা কাটলাম, পরে পরিষ্কার করলাম, করার পর আমরা গ্রিল বানাবো। গ্রিল বানানোর জন্য যেভাবে কাটতে হয় আমি ঠিক সেইভাবেই কাটছি। তো দেখতেই পারতেছেন মাছটা কত সুন্দর এবং তাজা। এরপরে আমি একটা পেঁয়াজ, একটা রসুন, একটু আদা ব্লেন্ডিং করছি, একটু কাঁচামরিচ দিয়ে ব্লেন্ডিং করে এর মধ্যে হলুদ বাটা, ধনিয়া গুঁড়া, এরপরে জিরার গুঁড়া, মিক্স মশলা, হালকা একটু সরিষার তেল দিয়া মশলাটাকে এমনভাবে মিক্স করবেন যেন একদম ইয়া হয়ে যায়, ভালোভাবে মিক্স করবেন। মিক্স করার পর এটাকে আপনি এই মাছের মধ্যে ভালোভাবে সারা শরীরে মাখাবেন, এমনভাবে মাখাবেন যেন তার সারা শরীরের কোনো জায়গা বাকি না থাকে। এখন আমরা এই মাছের শরীরে এটাকে ম্যারিনেট করব, পুরোটা শরীরে এটাকে ভালোভাবে লাগিয়ে নেব। দেখতে থাকুন। মাছটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এই মশলাগুলোকে চামচ দিয়ে ডাললাম। তো চামচ দিয়ে একটু ভালো লাগতেছে না, হাতেই নিয়ে নিলাম। হাত দিয়ে ভালোভাবে যেভাবে তেল মালিশ করতে হয় ঠিক সেইভাবে এমনভাবে মালিশ করবেন যেন মাছের সারা শরীরের কোনো জায়গা বাকি না থাকে। তো আবার সতর্কতা অবলম্বন করবেন যেন মাছের কাঁটা হাতে না ঢোকে। আস্তে ধীরে মাছের মধ্যে মশলাটা লাগিয়ে দেবেন। তো আমি মাছের দুই সাইডে এমনভাবে লাগাইছি, মশলা খারাপ হয় নাই। দুই সাইডে এমনভাবে মশলাকে লাগাবেন যেন সারা মাছের প্রত্যেকটা জায়গাতে মশলা পড়ে। দেখতেই পারতেছেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো এটা আমরা গ্রিল বানাবো এখন ওভেনের ভিতরে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, আপনার ফ্যামিলির সাথে এটা শেয়ার করতে পারেন, অনেক ভালো লাগবে। আপনাদের বাসায় যদি ওভেন না থাকে তাও আপনি কয়লা থাকলে কয়লা দিয়ে এটাকে ফ্রাই করতে পারবেন, পোড়াতে পারবেন। আমাদের কাছে ইলেকট্রনিক ওভেন আছে, আমরা ওভেনের ভিতরে ফ্রাই করব। তো মশলাগুলো লাগানোর পরে ভালোভাবে মশলাগুলো লাগিয়ে নেবেন। নেওয়ার পরে আমরা এটাকে নিয়ে যাব ওভেনের কাছে। ওভেনের কাছে নিয়ে এটাকে শিকের উপরে সুন্দর করে বিছিয়ে দিলাম। দিয়ে সোজা করে এরপরে আর একটু ময় মশলা লাগিয়ে ওভেনটাকে লাগিয়ে 250 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিটের জন্য আমরা ওভেনে দিয়ে দিলাম। 30 মিনিট দিয়ে দিলাম, এর ভিতরে এটা হয়ে যাবে। তো আমরা অপেক্ষা করতেছি, আসলে অপেক্ষার প্রহর অনেক লম্বা, শেষ হচ্ছে না। অপেক্ষা করতেছি কবে হবে আর কবে খাবো। আলহামদুলিল্লাহ আমাদের গ্রিল কমপ্লিট। দেখতেই পারতেছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না এবং ফলো দিয়ে সবাই পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।